আপনারা ইতোমধ্যে অবগত রয়েছেন যে বিভিন্ন দপ্তর, অধিদপ্তর এবং মন্ত্রণালয়গুলো আউটসোর্সিং বা প্রজেক্টের চাকরি রাজস্ব খাতে নেয়ার জন্য ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে। যদি আমরা jagonews24.com এর একটি নিউজের শিরোনাম দেখি, এখানে বলা হচ্ছে আউটসোর্সিং থেকে রাজস্বে স্থানান্তরের বিষয়টি আমলে নিয়েছে ইসি। এখানে বলা হচ্ছে নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের আওতায় নিয়োগ হওয়া আউটসোর্সিংয়ের সব কর্মকর্তা কর্মচারীদের 2 দিন ধরে কর্মবিরতিতে রয়েছেন। আন্দোলনকারীদের দাবি, আউটসোর্সিং থেকে তাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। বিষয়টি আমলে নিয়ে এরই মধ্যে উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। আবার কালের কণ্ঠ নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, ওয়াসার আউটসোর্সিং কর্মীদের রাজস্ব খাতে নিতে চিঠি দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এছাড়াও স্বাস্থ্য অধিদপ্তর, আইসিটি ডিপার্টমেন্ট সহ বিভিন্ন দপ্তরগুলো আউটসোর্সিং থেকে তাদের চাকরি রাজস্ব খাতে নেওয়ার জন্য বিভিন্ন রকম চিঠি দিয়েছে। আউটসোর্সিং নিয়োগ বাতিল এবং সেই সঙ্গে আউটসোর্সিং চাকরি জাতীয়করণের যে সুখবর পাওয়া গেল, এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি সব দপ্তর অধিদপ্তরে নিয়োজিত আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণ নীতিমালা বা ঠিকাদারদের মাধ্যমে নিয়োগ প্রথা 2018 বাতিল করে কর্মরত আউটসোর্সিং কর্মচারীদের বহাল রাখা, বয়স শিথিল করে নিজ নিজ প্রতিষ্ঠানে চাকরি জাতীয়করণের দাবি জানিয়েছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় সমিতি। জাতীয় প্রেস ক্লাবের আব্দুল সালাম হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাহবুবুর রহমান আনিস। তিনি অভিযোগ করে বলেন, টেন্ডার জটিলতা কর্মরত অনেকের চাকরি চলে যায়। বছর শেষে জুন মাসে রিনিউ করার নামে বিপুল অঙ্কের ঘুষ দাবি করে, না দিলে চাকরি চলে যায়। মাহবুবুর রহমান আনিস বলেন, ঠিকাদারদেরকে ঘুষ না দিতে পারায় যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পূর্ণ বহাল করতে হবে। করোনার সময় থেকে 3.5 বছর মুগদা মেডিকেল আউটসোর্সিংয়ের কাজ করেছেন আদিয়া আলম। 14 মাসের বেতন বকেয়া থাকার পরও আগামী মাস থেকে চুক্তির মেয়াদ আর না বাড়িয়ে শেষ হওয়ার হতাশায় ভুগছেন এই নারী। সংবাদ সম্মেলনে আসা এই ভুক্তভোগী নারী বলেন, চলতি মাসে মুগদা মেডিকেলে নতুন করে টেন্ডার দেওয়া হবে। আমাদের বলা হয়েছে আমরা যে 286 জন আউটসোর্সিংয়ে কাজ করি, আমাদের মেয়াদ না বাড়িয়ে নতুন লোক নিয়োগ দেওয়া হবে। মুগদা মেডিকেলের পরিচালকের কাছে যখন গিয়েছি তিনি আমাদের চেনেন না বলে তিনি জানান। আমরা যারা এত বছর যাবৎ কাজ করেছি তাদের ভবিষ্যৎ কী হবে? এত মাসের বেতন না পেয়ে আমরা মানবতর জীবনযাপন করছি। তিনি আরও বলেন, আমাদের মূল দাবি চাকরির জাতীয়করণ করা। তবে আউটসোর্সিং নিয়ে কোনো সিদ্ধান্ত যেহেতু এখনও হয়নি, পাশাপাশি এত আউটসোর্সিংয়ের লোকদের যদি জাতীয়করণ করা সম্ভব না হয় তাহলে অন্তত যেন মাস্টাররোল হিসাবে করা হয়। আমরা কোনো ঠিকাদার বা কোম্পানির অধীনে কাজ করতে চাই না। নারায়ণগঞ্জের স্বাস্থ্য অধিদপ্তর আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ পাওয়া অফিস সহকারী মুকুল চন্দ্র দেবনাথ, তিনি প্রায় ১.৫ বছর বিনা বেতনে কাজ করেন। তিনি বলেন, যখন করোনার সময় আমাদের নিয়োগ দেওয়া হয় আউটসোর্সিং হিসাবে, এরপর বিনা বেতনে ১ বছর ৪ মাস কাজ করানো হয়। বেতন চাইলে বলে আগামী মাসে আসবে। এতদিন কাজ করার পর জানতে পারি প্রজ্ঞাপন করে আমাদের এই নিয়োগ বাতিল করা হয়েছে। এই পোস্ট স্বাস্থ্য অধিদপ্তরের প্রয়োজন নেই, বাতিল করলে কিন্তু আমরা যে ১.৫ বছর ধরে করোনার মধ্যে কাজ করেছি সেই ন্যায্য পাওনাটা পর্যন্ত পাইনি। সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি মোবেলাল, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম প্রমুখ। তবে আশার সংবাদ এই যে আউটসোর্সিং কর্মীদের রাজস্ব খাতে নিতে বিভিন্ন মন্ত্রণালয় বা বিভিন্ন দপ্তর মন্ত্রণালয় সচিব বরাবর বিভিন্ন রকম অগ্রহায়ণপত্র বা ফরওয়ার্ডিং দিচ্ছেন এবং যেটা আউটসোর্সিং যারা কর্মচারী তাদের জন্য একটা সুসংবাদ বয়ে নিয়ে আসবে বলে আশা করা যাচ্ছে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি কালের কণ্ঠ নামক একটি অনলাইন পত্রিকায়, সেখানে বলা হচ্ছে ওয়াসার আউটসোর্সিং কর্মীদের রাজস্ব খাতে নিতে চিঠি দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে আন্দোলনরত ঢাকা ওয়াসার আউটসোর্সিং কর্মীদের রাজস্ব খাতে স্থানান্তরের জন্য স্থানীয় সরকার বিভাগে চিঠি দিয়েছে সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক AKM Shahiduddin. গতকাল রবিবার স্থানীয় সরকার বিভাগের উপসচিব দৃষ্টি আকর্ষণ করে এই চিঠি পাঠানো হয়। ওয়াসার এমডির চিঠিতে বলা হয়, ঢাকা ওয়াসার বিভিন্ন বিভাগে প্রায় ২,৫০০ আউটসোর্সিং কর্মচারী নিয়োজিত আছেন। তাদের চাকরি সুরক্ষায় বয়স শিথিল করে রাজস্ব খাতে স্থানান্তরের জন্য অনুরোধ করা হলো। এদিকে বিভিন্ন সরকারি দপ্তর অধিদপ্তরে আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর এবং স্থায়ীকরণের এক দফা দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর স্মারকলিপি প্রদান করেছে স্বাধীনতা আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। এদিকে জাগো নিউজ 24.com নামক একটি অনলাইন পত্রিকায় আউটসোর্সিং থেকে রাজস্বে স্থানান্তরের বিষয়টি আমলে নিয়েছে ইসি, এরকম একটি সুসংবাদ দিয়েছে জাগো নিউজ 24.com। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন দপ্তর, অধিদপ্তর এবং মন্ত্রণালয়গুলো আউটসোর্সিং যারা চাকরিতে নিয়োজিত আছেন তাদের জন্য একটি ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে। এটি আউটসোর্সিং কিংবা প্রজেক্টের চাকরি যারা নিয়োজিত আছেন তাদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।